পুজো আসতে না আসতেই ration card নিয়ে একটি দুর্দান্ত আপডেট দিয়ে দিল রাজ্য সরকার। এবার পুজোর আগে পাবেন ডবল ডবল রেশন। বলা হয়েছে যে পুজোয় পাবেন বাড়তি রেশন। অক্টোবর মাসে কোন রেশন কার্ডে বিনামূল্যে কী কী রেশন সামগ্রী দিবে, এই সমস্ত তথ্যগুলো জেনে নিন আজকের আমাদের এই ভিডিও থেকে। রেশন কার্ডের যাবতীয় আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আগামীকাল থেকেই প্রত্যেক রেশন কার্ডে পুজোর মাসে রেশন দেওয়া হবে। রেশন তোলার আগে রেশন কার্ডের তালিকা তথা লিস্ট বা কোন কার্ডে কি কি রেশন সামগ্রী দেওয়া হবে সে ব্যাপারে রেশন গ্রাহকেরা আগে থেকে জেনে নিন, রেশন তুলতে সুবিধা হবে। তাছাড়া উৎসবসহ পুজো উপলক্ষে অনেক সময়ে বাড়তি রেশন ও দেওয়া হয়, তাই রেশন তুলতে গিয়ে কোন কার্ডে কি কি রেশন দেবে এক নজরে জেনে নিন আজকের আমাদের এই ভিডিও থেকে। দেখুন, বলা হয়েছে যে অক্টোবর দু হাজার চব্বিশ রেশন আইটেম লিস্ট। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তথা ration card গ্রাহকেরা ফ্রি রেশন নিয়ে সুখবর পেতে চলেছেন। পুজোর মাসে রাজ্যের অসংখ্য মানুষ অতিরিক্ত রেশন দ্রব্য সামগ্রী পাবেন। আর এই রেশন নিয়েই পুজোর আগে রাজ্যবাসীর জন্য ভালো খবর দিল রাজ্য সরকারের খাদ্য দপ্তর। বর্তমানে ration card কতটা গুরুত্বপূর্ণ তা কম বেশি আপনারা সবাই জানেন। আধার কার্ড, ভোটার কার্ডের মতো ration card সবার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে। ration card আজও অনেকের কাছে যেমন খাদ্য সামগ্রীর সংস্থান করে, তেমনই একটি পরিচয়পত্র হিসেবেও এটা কাজ করে। আর চলতি মাসে বাড়তি রেশন দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকারের রেশন বিভাগ তথা ডাব্লিউবিপিডিএস। তবে এখনও অনেক জায়গায় সঠিক পরিমাণে রেশন না দেওয়ার অভিযোগ রয়েছে। কিছু কিছু অসাধু রেশন ডিলার কম রেশন দেন বলেও অভিযোগ শোনা যায়। তাই রেশন তোলার আগে কোন কার্ডে কতটা রেশন দেবে সেটি ভালো করে জেনে নেওয়াটা আপনাদের উচিত। সাধারণত প্রত্যেক মাসেই রাজ্যের খাদ্য দপ্তরের তরফে নোটিশ দিয়ে জানানো হয় বিভিন্ন প্রকার কার্ডের মধ্যে কোন কার্ডের জন্য কতটা মাল বরাদ্দ রয়েছে। তাই প্রত্যেক মাসের শুরুতেই সকল ration card উপভোক্তারা তাদের কার্ডের দ্বারা কী পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন তা নির্ধারিত হয়ে থাকে। সেই মতেই গত আগস্ট মাসের শেষে নির্ধারণ করা হয়েছিল সেপ্টেম্বর অক্টোবর মাসে কী পরিমাণ খাদ্য সামগ্রী পাওয়া যাবে। পাশাপাশি রেশনের নিয়ম বলছে এখন থেকে রাজ্যের কোন কার্ড উপভোক্তারা ঠিক কত পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন তাদের রেজিস্টার মোবাইল নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে বহু উপভোক্তার কাছ থেকে মেসেজ এসেছে রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে। মেসেজে বলা হয়েছে যে আগস্ট মাসে মেসেজে বলা হয়েছে আগস্ট মাসে বেশ কিছু বিশেষ ration card ব্যবহারকারীরা সেই কার্ড দ্বারা অতিরিক্ত হারে রেশনে মাল পাবেন। মেসেজে বলা হয়েছে যে আগস্ট মাসে বেশ কিছু বিশেষ ration card ব্যবহারকারীরা সেই কার্ড দ্বারা অতিরিক্ত হারে রেশন পাবেন। ধারণা করা যাচ্ছে অক্টোবর মাসে হয়তো সেই সকল উপভোক্তারা অতিরিক্ত হারে রেশন পাবেন। কোন রেশন গ্রাহকদের কত রেশন পাচ্ছেন তা তালিকা আমাদের আজকের এই ভিডিও থেকে দেখে নিন বা জেনে নিন। Ration item list of all category card. রাজ্যের অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্গত যাদের কার্ড আছে তারা সবচেয়ে বেশি পরিমাণ রেশন সামগ্রী পাবেন। যাদের এই কার্ড রয়েছে তাদের পরিবার পিছু দেওয়া হবে একুশ কেজি চাল, তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চোদ্দো কেজি গম একেবারে বিনামূল্যে। পাশাপাশি উপভোক্তারা পেয়ে যাবেন এক কেজি করে চিনি। তবে চিনিতে কত টাকা দেওয়া হবে সেটি রেশন দোকানের তরফ থেকে ration card হোল্ডারদের জানিয়ে দেওয়া হবে। S P H H and P H H card. রাজ্যের স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড ও প্রায়োরিটি হাউসহোল্ডের অন্তর্গত সেই দুই প্রকার কার্ড হোল্ডার রয়েছে। সেই সকল পরিবারের সদস্যরা পাবেন মাথাপিছু তিন কেজি চাল, এক কেজি নয়শো গ্রাম করে আটা একবারে বিনামূল্যে। তবে যদি কোনো ব্যক্তি আটা নিতে না চান তবে তাকে দুই কেজি করে চাল ফ্রিতে দেওয়া হবে। R K S Y one and two card. সাধারণত রাজ্যের এই কার্ড হোল্ডারদের সংখ্যা তুলনামূলকভাবে কম। উপভোক্তাদের রাজ্যের খাদ্য সুরক্ষা যোজনার অধীনে মাথাপিছু পাঁচ কেজি করে চাল বিনামূল্যে দেওয়া হতো। তবে এখন সেই সুবিধা সম্প্রতি তুলে দেওয়া হয়েছে। তাই এখন থেকে যারা কার্ডের উপভোক্তা তাদের রাজ্য খাদ্য দপ্তরের পক্ষ থেকে দেওয়া হবে মাথাপিছু দুই কেজি করে চাল বিনামূল্যে। পশ্চিমবঙ্গের খাদ্যসাথী প্রকল্প ও কেন্দ্রের রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার আওতায় সমস্ত রেশন গ্রাহকদের অক্টোবর মাসে উপরোক্ত পরিমাণ রেশন সামগ্রী পাবেন। তবে অঞ্চলভেদে এর পরিমাণ কিছুটা ভিন্ন হতে পারে। তাই আপনার রেশন দোকানেও রাজ্য সরকারের অফিসিয়াল তালিকা সিলসহ দেওয়া থাকে, সেটি একবার মিলিয়ে নেবেন। এই তালিকা থেকে আলাদা আলাদা হতে পারে কিংবা এই খবর প্রকাশের পরও তালিকা বদল হতে পারেন। তাই আপনারা নির্ভুলভাবেই সেই তালিকাটি ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল অক্টোবর মাসে ডবল ডবল মাল পাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।